ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল inspireminds-এ। আশা করি সবাই ভালো আছেন। সাফল্যের উপায় জানুন স্বয়ং শিবের থেকে। মোক্ষ লাভের পথ দেখায় মহাদেবের এই জীবন দর্শন। আত্ম উপলব্ধির পথ দেখান mahadev। তার জীবন দর্শন আমাদের নিজেদের চিনতে সাহায্য করে। এই শ্রাবণে জেনে নিন শিবের দেখানো জীবনের পথ। আগামী 18 জুলাই থেকে শুরু হবে শ্রাবন মাস। বাংলা পঞ্জিকা মতে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শ্রাবন মাস পড়ে। আগামী 17 জুলাই সূর্য কর্কট রাশিতে গোচর করবে। তার পরের দিন থেকে শুরু হবে শ্রাবণ। তবে বৈদিক পঞ্জিকা অনুসারে গুরু পূর্ণিমা থেকেই শ্রাবণ শুরু হয়ে গিয়েছে। হিন্দু ধর্মে শ্রাবণকে শিবের মাস বলে মনে করা হয়। এই সময় মহাদেবের আরাধনা করলে সহজে তাকে তুষ্ট করা সম্ভব হয়। শ্রাবণ মাসের পরিবেশ ও প্রকৃতিতে যেন mahadev বিরাজ করেন। মহাদেবের আরাধনা করলে মনের মধ্যে একটা শক্তি পাওয়া যায়। তার জীবন দর্শন আমাদের জীবনে সাফল্য ও মোক্ষ লাভের পথে অনুপ্রাণিত করে। আদিযোগী শিব ধ্যান, আত্মসংযম ও মৌনতা পালনের মধ্যে দিয়ে মনের শান্তি ও আত্ম উপলব্ধির পথ দেখিয়েছেন। ভগবান শিব হলেন আদি গুরু। তার শিক্ষা আমাদের জীবনে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার পথ দেখায়। তিনি পুরুষ রূপে প্রকাশিত হলেও শিবের মধ্যে নারীর সকল গুণ বিদ্যমান। সেই কারণে তাকে অর্ধনারীশ্বরও বলা হয়ে থাকে। দেবাদিদেব হলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জ্ঞানের ভাণ্ডার। জেনে নিন মহাদেবের এই জীবনের শিক্ষা, যা আপনাকে নিজের লক্ষ্য অর্জন করতে ও কঠিন সময় কাটিয়ে উঠতে সাহায্য করবে। শিব হলেন ধ্বংসকর্তা এবং যিনি পরিবর্তন নিয়ে আসেন। নতুন কিছুর সঙ্গে মানিয়ে পরিবর্তনকে মেনে নেওয়ার শিক্ষা দেন mahadev। আপনি জীবনে সফল হতে চাইলে নিজেকে নমনীয় রাখুন ও পরিবর্তন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখুন। mahadev হলেন এমন একজন দেবতা যাকে দেবতা, মানুষ, দৈত্য ও প্রেত সবাই উপাসনা করে। mahadev আমাদের শিক্ষা দেন যে সাফল্য ও ব্যর্থতা এই দুই হলো মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাই সাফল্য ও ব্যর্থতা উভয়কেই মেনে নেওয়া জরুরি এবং এই দুইয়ের কাল থেকেই শিক্ষা গ্রহণ করতে হবে। তাই সাফল্যের পাশাপাশি ব্যর্থতা থেকেও শিক্ষা গ্রহণ করলে তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। দেবাদিদেব mahadev তার ধ্যান, মনসংযোগ ও আত্মসংযমের জন্য পরিচিত।
আপনাকেও সাফল্য পেতে হলে নিজের লক্ষ্যের উপর মনস্থির করতে হবে। জীবনের এই মূল মন্ত্র আত্মস্থ করে নিলে কোনো কারণেই আপনি আর লক্ষ্যভ্রষ্ট হবেন না। মহাদেবের থেকে ধৈর্যের শিক্ষা গ্রহণ করুন। ধৈর্য ধরে নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকলে সাফল্যের পথে কোনো বাধাই আপনাকে আর ঘায়েল করতে পারবে না। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখবেন harharmahadev. সবাই ভালো থাকবেন।